আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন বদলির সিস্টেমটি চালু হওয়ার জন্য। আমরা কিন্তু আমাদের পরিবার থেকে আপনাদেরকে বলেছিলাম এই সপ্তাহের মধ্যেই মাদ্রাসা শিক্ষক বৃন্দের যারা বদলির শূন্য পদের তথ্যাদি চাওয়া হতে পারে। তো সেই ক্ষেত্রে মাদ্রাসা কর্তৃপক্ষ কিন্তু আজকে প্রজ্ঞাপন জারি করেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাদ্রাসায় কর্মরত NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের বদলির নিম্নিত্তি শূন্য পদের তথ্যাদি প্রেরণ প্রসঙ্গে। পাশাপাশি উপরোক্ত বিষয়ে সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসায় কর্মরত NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের বদলি নীতিমালা 2024 বাস্তবায়নের লক্ষ্যে প্রতিষ্ঠানভিত্তিক শূন্য পদের তথ্যাদি প্রয়োজন। এমনত অবস্থায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসায় কর্মরত NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের বদলির নিম্নিত্তি প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের তথ্যাদি আগামী 16/10/2025 তারিখের মধ্যে MEMIS সফটওয়্যারের মাধ্যমে প্রেরণ করার জন্য নির্দেশ বা অনুরোধ করা হলো। সম্মানিত শিক্ষক বৃন্দ, মাদ্রাসার শিক্ষকদের কিন্তু বদলির তথ্যাদি চাওয়া হয়েছে। সেটির 16 তারিখের মধ্যে, 16/10/2025 তারিখের মধ্যে এটি কিন্তু MEMIS সফটওয়্যারে আপনাদেরকে এন্ট্রি করতে হবে। পাশাপাশি খুব শীঘ্রই স্কুল এবং কলেজের তথ্যটিও চাওয়া হবে। আপনারা খুব শীঘ্রই আশা করছি বদলির সিস্টেমটি এবছর থেকেই চালু হবে এবং কীভাবে এন্ট্রিগুলো করবেন ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে দেখতে পারবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাদের এই ভিডিওতে কমেন্টস করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।